হ্যালো বন্ধুরা, সঙ্গীতার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ হলো মকর সংক্রান্তি, তাই আজকে বানাবো কুলি পিঠে। আমি এখানে পাঁচশো গ্রাম মতো চাল গুঁড়ি নিয়ে নিয়েছি, আর চাল গুঁড়িতে একটু নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি গরম জল নিয়ে নিলাম, কারণ চাল গুঁড়ি ঠান্ডা জলে মাখা যায় না, জিনিসটা ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে চাল গুঁড়িটা মেখে নিচ্ছি। একটু ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে পিঠেগুলো খুব নরম হবে। গুঁড়িটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর আমি গোল গোল করে দেখো লেচি কেটে নিয়েছি। আগের দিনকে আমি নারকোলটাকে ভালো করে কুড়ে সেটা গুড় দিয়ে ছাই মেরে নিয়েছিলাম। এবার সেটাই আমি পুর হিসেবে দেব। তোমরা এখানে তরকারিও ব্যবহার করতে পারো অথবা সন্দেশও দিতে পারো, সেটা তোমাদের যে যার চয়েস। পিঠের পুরগুলো দিয়ে আমি ভালো করে মুখটা মুড়তে পারছিলাম না, জানো তো, খুব ফেটে ফেটে যাচ্ছিলো। তাই মাকে বললাম, মা তুমি একটুখানি পিঠেটা করে দাও, মানে মুখগুলো মুড়ে দাও আর পুরগুলো ভালো করে দিয়ে দাও। তো মাই ওইটা করে দিচ্ছিল। দেখো কত সুন্দর করেছে। আমার মামার বাড়ি নালিকুলে। আগে যখন এই পৌষ পার্বণের সময় দিদার বাড়িতে যেতাম, তখন দিদা অনেক রকমের পিঠে বানিয়ে খাওয়াতো। দুধ পিঠে, কুলি পিঠে, গোকুল পিঠে, আশকি পিঠে। আমার মাও দিদার থেকেই এই পিঠেগুলো শিখেছে, কিন্তু দিদার মতো অত ভালোও পারে না, কিন্তু আমার থেকে অনেক ভালো পারে। দেখো পিঠেগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? পুরো একটা ফুলের মতো লাগছে। এবার এই পিঠেগুলো সেদ্ধ বসিয়ে দেওয়া হবে। সিদ্ধ করার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর তাতে আমি আধ হাঁড়ি মতো জল নিয়ে নিয়েছি। আর সাথে নিতে হবে একটা ফুটো ফুটো করা ডেকচি বা গামলা, যা বল যাই বলবে না কেন। তো যাই হোক, তারপর আমি পিঠেগুলো একটার পর একটা সাজিয়ে দিয়েছি। তো দেওয়ার পর ওর ওপর একটা ঢাকনা দিয়ে দিয়েছি, তাহলে জিনিসটা ভালো মতো সেদ্ধ হবে, ভাপে সেদ্ধ হবে যেটা বলে। আর ওপরে একটা কিছু ঢাকনা চাপা দিয়ে দিতে পারো।
তো এইভাবেই রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা হয়ে যাওয়ার পর নামিয়ে নিলে জিনিসটা একটু দেখতে হবে হরহরে হয়েছে কিনা। যদি মনে করো হরহরে হয়ে গেছে তাহলে জিনিসটা প্রপার সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আধ ঘন্টা হয়ে যাওয়ার পর আমি জিনিসটা নামিয়ে নিলাম। দেখো পিঠেগুলো কত সুন্দর দেখতে লেগেছে। আমি পিঠে খাই, তোমরা চ্যানেলটা ততক্ষণ সাবস্ক্রাইব করে দাও। Bye bye.